একদম হুবহু নকল। তাহলে আপনি নকল জিনিস খাইলে পরে হবে?
স্যার এটা
সবগুলো
সব
জানি আমি আর
কেন জানা ছিল না? একটা পণ্যের দাম যে ভাউচার এখানে ডিএপি চল্লিশ বস্তা গুণ এক হাজার পঞ্চাশ, আপনি জানেন না তো আপনি এই যে কিনে নিয়ে আসেন তারা
জি স্যার
ব্যবসা করিও না, দীর্ঘদিন করছি, দীর্ঘদিন ব্যবসা করছি, আমি হয়তো ওইবার চালিয়ে যাচ্ছি। অনলি আট কার্টুন স্যালাইন আনার পরে যখন আমি এক কার্টুন দেওয়ার পরে বুঝতে পারছি।
তো আমি আপনার এটাই তুলতাম, আর একটা ফটোকপি যদি আপনার
এটাই তোলেন না কেন? এটা তো তোলেন না আপনি।
স্যার ওটা আমি জানতাম না বিধায় তুলিনি।
হ্যাঁ
আপনি এখন বললেন আমি একটা কাছ থেকে নিচ্ছি, আপনি তার গোডাউনে যান দেখুন অনেক পাবেন স্যার, কিন্তু আমি তো জানিনি।
আচ্ছা
ব্যবসা করিও না, দীর্ঘদিন করছি, দীর্ঘদিন ব্যবসা করছি, আমি হয়তো ওইবার চালিয়ে যাচ্ছি। অনলি আট কার্টুন স্যালাইন আনার পরে যখন আমি এক কার্টুন দেওয়ার পরে বুঝতে পারছি। কখনো ব্যবসা করিনি, প্রথমে বুঝতে না পারি কিনেছি। আপনি যদি আমি এই কথাটা মিথ্যাই আপনি যাচাই করলে পাবেন।
এমনি তো বিস্কিটের ব্যবসাটা করে আমরা জানি।
স্যালাইন ব্যবসা এর আগে কখনো করিনি।
মেমো দেন দেখি।
এটা মেম আমার ওই কোরিয়ার সার্ভিসে পাঠাইছে, ওই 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 সব কাগজপত্র। দশ রোজাই
দশ
মানে দশটা রোজা থাকতে মাল দিছে।
দশ থাকতে মাল
এই প্রথম আমি এই স্যালাইন আমি টেস্টিটা বেশি গত বছর থেকে, যেটা আপনি দেখলেন ওখানে টেস্টি পেলাম।
তাহলে এটা এখন আপনারা যে কিনতে যাবেন আপনারা কি বুঝবেন যে এটা নকল?
না, এটা তো সবাই বুঝবে না।
সবাই বুঝবে না।
আপনারা কেউই বুঝবেন না।
কে না বুঝবে তো না, এখন বুঝানো বুঝে গেলাম তাই।
কেউই বুঝবেন না। ঠিক আছে।
হ্যাঁ, যারা
না নিলে তো আমি আমি একটা কমপ্লেন সেটা নিয়ে আসছি এখানে।
ওই দোকানে উনি বেচছিলেন।
এক নম্বর একই মতন দেখা যাচ্ছে।
জি, আটটা ওই একটা ছয়টা সাতটা
এটা অরিজিনাল।
এই পাশ থেকে নাও, এই পাশ থেকে।
রেখে দিছি যে ফেরত দেবো।
একটু আপনার কাছে একটু আর্গুমেন্ট করবো আমি, সেটা হলো আমি যতটুকু জানি ব্যবসায়িক প্রতিনিধি হিসেবে ব্যবসা করে না, ও করে বিস্কিটের ব্যবসা, এটা আমরা জানি। এটা চিনতে পারছেন, ও হয়তো সেম আর আমি হবে যে ও ঠিকভাবে চিনতে পারেনি, না চিনি কিনছে। তো সেদিক থেকে আছে আপনি একটু দেখেন, যেহেতু একটা বেকার ছেলে।
না চিনি।
আপনার নামটা আর মোবাইল নাম্বারটা দিন। এক নম্বরে।
মোবাইল নম্বর
তোর ধরে পাশে নিচে
ওই জন্য আমি ওই খোঁজ নিতে নিতে পারিনি। আমি
এই দেখেন, এই বাদ দিকে এই কোনায় দেন দেন, এই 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 তো হয়েছে, ধরে যাবে।
আসতেছে মোবাইলে?
জি স্যার।
সমস্যা আছে? দশ সেকেন্ড।
হ্যাঁ, আমি তো চলে আসছি ভাই।